এই হচ্ছে সেই সূর্য ডিম মিয়াজাকি আমের ফলন। এক একজনে এক এক নামে ডাকে। এটিতে অত্যন্ত চমৎকার ফলন হয় এবং ফলনের বেয়ারিংও খুব ভালো, কিন্তু রোগবালাই একটু বেশি। যদি যত্ন না করা যায় তাহলে পর্যাপ্ত পরিমাণে রোগে আক্রান্ত হয়, অ্যানথ্রাকনোস প্রবলেম বেশি, আম পচন ধরে। এই গাছটিতে প্রচুর পরিমাণ আম ধরেছিল, যত্নের অবহেলার কারণে অনেক আম নষ্ট হয়েছে। তাও যে আমগুলো আছে আশা করি ভালোই আছে, তাদের ফলন অত্যন্ত চমৎকার ফলন এই গাছটিতে। চারিদিকে ফলন আর ফলন এই গাছটিতে। সূর্য ডিম। আমি সম্পূর্ণ দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এইগুলোতে অনেক আম ছিল, এই পড়ে গিয়েছে, যত্ন করতে পারিনি তার জন্য পড়ে গেছে।